আমি কাজের মানুষ, কাজ না করলে মোটেও ভালো লাগে না। অসুস্থ শরীরের মধ্যে যতই কাজ করি ততই ভালো লাগে, আর কাজ না করলে অসুস্থতা বেড়ে যায়। মুখে খাওয়া দাওয়ার একবারই রুচি নাই, তার জন্য টমেটো ভর্তা, আলু ভর্তা আজকে করে নিলাম দুপুরের খাবারের জন্য। মেয়ের জন্য নুডলস রান্না করে নিতেছি, আলুগুলো ভেজে নিলাম। টমেটো ফ্রোজেন করবো, টমেটোগুলো কেটে নিতেছি। আর শখের একটা জিনিস কিচেনের জন্য অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম। বড়দের মুখ থেকে শোনা, কাজের মানুষ কাজ না করলে ভালো লাগে না, অসুস্থতা আরও বেড়ে যায়। সেম অবস্থা হচ্ছে আমার। অসুস্থ শরীর নিয়ে আমি যতই কাজ করি দেখা যায় মাশাআল্লাহ শরীরটা অনেক ভালো থাকে, আর যখন শুয়ে বয়ে থাকি তখন হচ্ছে আমার অসুস্থতা বেড়ে যায়। এ বাজারগুলো আপনাদের ভাই করে নিয়ে আসছিল, যেহেতু এখন আলুর দাম খুবই কম, দেখা যাবে দুই দিন পর পরই হচ্ছে আমার রুমে নতুন আলু আনা হবে। আর টমেটো অনেকগুলো নিয়ে আসছে, তো এই টমেটোগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি পানি দিয়ে। এখন হচ্ছে চার টুকরা করে কেটে নিব, আর এই টমেটোগুলো হচ্ছে ফ্রোজেন করব। যখন টমেটোর দাম বেড়ে যায় তখন কিন্তু দুই তিনশো টাকা কেজি হয়ে যায় টমেটো। তখন আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষরা টমেটো কিনে খাওয়াটা অনেক কষ্টদায়ক হয়ে পড়ে। তার জন্য হচ্ছে আমি টমেটোগুলো ফ্রোজেন করে নিতেছি। আর এই পদ্ধতিটা হচ্ছে আমার আম্মা শিখিয়ে দিয়ে গেছে। চার টুকরা করে টমেটোগুলো ফ্রোজেন করলে ফ্রিজ থেকে সহজে বের করা যায় এবং রান্না করা যায়, কষ্ট হয় না। আর আস্তভাবে রাখলে আপনারা একটু ঝামেলা পড়ে যাবেন। যারা যারা টমেটো ফ্রোজেন করেন না তাড়াতাড়ি ফ্রোজেন করা শুরু করেন। এখন হচ্ছে টমেটোর দাম অনেক কম। অবশ্যই টমেটো ফ্রোজেন করলে এভাবে চার টুকরা করে কেটে তারপরে রাখবেন। তো আমি টমেটোগুলা প্যাকেট করে ফ্রিজে রেখে দিছি। এখন আসছে হচ্ছে কিচেনে কারিমার জন্য নুডলস রান্না করবো, আর কারিমার ম্যামও আসবে। নুডলসগুলোও সিদ্ধ করে নিলাম। আর হচ্ছে আমার ইদানিং একটা অভ্যাস কি, কাজ করলে দেখা যায় আমার শরীরটা ভালো থাকে, কাজ না করলে আমার ভালো লাগে না। এটা আল্লাহর একটা রহমত, কারণ এরকম অবস্থায় আমি যে অবস্থায় আছি, অনেকে অসুস্থ, বিছানা থেকে উঠতেই পারে না, কোনো কিছু করতে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না। সেই অবস্থায় তো আল্লাহর রহমতে আমি মোটামুটি আমার রুমের সব কিছু কাজকর্ম রান্না বাড়া থেকে শুরু করে সব কিছু করতে পারি, খাওয়া দাওয়ারও তেমন কোনো অসুবিধা হয় না। আসলে এটা আল্লাহর রহমত। আর দেখা যায় আমি কাজ করলেই ভালো থাকি, সারাদিন আমি কাজ করব, সারাদিন ভালো থাকবো। যখন রাত হবে বিছানায় গিয়ে শুবো, তখন কোমর ব্যথা, শরীর ব্যথা, দুর্বলতা বেড়ে যাবে, এই অবস্থা আর কি। তো নুডলসটা হচ্ছে ভেজিটেবল দিয়ে রান্না করেছি খুব সুন্দরভাবে, আর নুডলসটা খেতে অসম্ভব মজা হয়েছিল। তো হঠাৎ আমার রান্না করার টাইমে একটা ফোন আসছে, পার্সেল আসছে, তো পার্সেল রিসিভ করতে গেলাম নিচে। আর আমার শখের একটা জিনিস, অনেক দিন যাবৎ শখ করতেছে এই জিনিসটা কিনবো। তো পেজ থেকে ঘুরতে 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 পেজটা পেলাম। তো বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি পেয়ে গেলাম সস্তাতে। তো এটা নিয়ে আসছি, এটা হচ্ছে কিচেনের জন্য আনছি, অর্গানাইজ করার জন্য, মানে উড সেলফ। তো এটার মধ্যে মধ্যে হচ্ছে আমি মশলার বয়মগুলো রাখবো, যখন আমি সাজাবো কিচেনে তখন হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো একটার সাথে একটা ফ্রি পেলাম এবং ছয়শো পঞ্চাশ টাকা, আর ডেলিভারি নিচ্ছে একশো বিশ টাকা, মোট সাতশো সত্তর টাকা নিয়েছে এ দুইটা। তো দুইটা হচ্ছে আমি নিব না, একটা আমার ননদ, একটা আমার। তো টাকা পড়েছে আমাদের একজনের তিনশো পঁচাত্তর টাকা করে। তো সস্তা পাওয়াতে আমি নিয়ে আসছি। তারপর হচ্ছে দুপুরে রান্না বাড়া করবো। আজকে হচ্ছে মাছ বা মাংস কোনো কিছু রান্না করবো না, আর কোনো কিছু খেতে ইচ্ছে করতেছে না মাছ মাংস। যখন মুখে কোনো রুচি থাকবে না তখন যদি আলু ভর্তা, টমেটো ভর্তা, মানে ভর্তা জাতীয় জিনিস খাওয়া যায়, তখন কিন্তু দুনিয়ার সব স্বাদ মুখে ফিরে আসবে।
তো টমেটোগুলো আমি ভালোভাবে হচ্ছে ভেজে নিছি। তো আমাদের এদিকে টমেটোর চাশনি বলে, আর এটাকে ভালোভাবে পুরা পুরা করে টমেটোটা, যাতে টমেটোর মধ্যে কোনো পানি না থাকে। তো আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে ভেজে নিছি। এখন হচ্ছে আলু ভর্তা আর টমেটো ভর্তা বানাবো। তো আমি যে প্লেটটা হচ্ছে মেলা থেকে কিনে নিয়ে আসছিলাম, তো এই প্লেটের মধ্যে দেখা যায় চার পাঁচ পদের ভর্তা মানে বানানো যাবে, অনেক বড় এই প্লেটটা। তো আমি যেহেতু ভিডিও বানাই তার জন্য একটু সৌন্দর্যের জন্য আর কি ভর্তাগুলো এই প্লেটে এখন বানাই। তো হচ্ছে টমেটো চাশনিটা মানে টমেটো ভর্তাটা করে নিলাম, আর পাশে হচ্ছে আলু ভর্তাটা করে নিতেছি। এটা দিয়ে হচ্ছে আজকে আমি মানে দুপুরে খাওয়া দাওয়া করব। তো দুইটা ভর্তাই হয়ে গেছে। তো ভিডিওটা যারা এ পর্যন্ত আসছেন একটা লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই তো বসে গেলাম খাওয়ার জন্য। তো এটা ছিল আমার দুপুরের খাওয়া, মাছ ভুনা ছিল আগের, তো আলু ভর্তা টমেটো দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা করে নিতেছি। তো সন্ধ্যার দিকে হঠাৎ মেয়েকে পড়াইতে বসছিলাম, তো মন চাইতেছিল চানাচুর মুড়ি মাখা খাই। তো হচ্ছে মুড়ি চানাচুর মাখা শুরু করে দিলাম। তারপর হচ্ছে মুড়ি চানাচুর আর খেয়ে সন্ধ্যার নাস্তা করে নিতেছি। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।